এই চাচি, একটা গলিপ দেন তো।
ডারবি আছে, গল্লিপ নাই।
হেই চাচি, এইটা একটা কথা কইলেন, আমি কি ডারবি খার পোলা? গলিপ নাই, বেনসন দেন।
এই যে নাও।
এই ছোট ভাই, দাঁড়াও দাঁড়াও, তুমি কি করতাছ আমগো সামনে? এদিকে আসো।
এই কি হইছে?
তোমার দিকে কোনো আদব কায়দা নাই, তোমার ফ্যামিলির কোনো শিক্ষা নাই। এনে দেখতাইছো দুইজন বড় ভাই বই আছে, আমগো সামনে তুমি সিগারেট ধরাইলা।
সিগারেট ধরাইছি তো কি হইছে? আমি কি আপনার টাকায় সিগারেট ধরাইছি? আমি আমার বাপের টাকায় সিগারেট ধরাইছি। আমি এই ইউসুফের কাছে কোনো বড় ভাই টড় ভাই গোনার টাইম নাই। আমি আমার মতো এলাকায় যা মন চাই তাই করবো, আপনার কোনো সমস্যা?
একেতে সিগারেট ধরাইছো, তারপরে আমার মুখের উপরে কথা কইতাছো, তোমার সাহস দিয়ে পাচ্ছি না। হেই
এই বাদ দে, মেম্বারে বলা, পরে আবার আমগুলোকে ঝামেলা করবো।
এই তোর ঝামেলা খেতা পুরি বেয়াদবি করতাছে, আবার কি ঝামেলা করবো?
তুই আমার গায়ে হাত দিছস না, তোর মতো পুঁটি মাছের হাতটা আমি এক টিপে গলায় ফেলাইমু। তুই একটু অপেক্ষা কর, আমি তোরে দেখা নিমু। ওই আফ্রিদি চল।
দেখ মাসুম, তুই কিন্তু অগলগে ঝামেলা করে কাজটা ঠিক করলি না। এটা যখন কত বড় হয় আল্লাহ ভালো জানে। চল তাড়াতাড়ি বাসায় যাই।
ভাই, আঙ্গর বাপ হইলো এলাকার রানিং মেম্বার, আর আমগো গায়ে ও হাত দিল, এর একটা বিহিত করাই লাগবো।
আবার কাছে।
তো গাইস, পুরো ভিডিওটি দেখতে এখানে চাপ দিন।